ঈদের পর ধামাকা নিয়ে আসছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের প্রতি অনুরোধ, ধামাকাটা একটু বুঝে শুনে দিয়েন। আপনার ধামাকার ভেতর যেন একটা কুইন কুইন ব্যাপার থাকে, দয়া করে যেন তেন ধামাকা দেবেন না। দৈনিক ইনকিলাব পত্রিকার একটা নিউজে দেখলাম, কোরবানির ঈদের পরে নাকি ধামাকা নিয়ে আসছেন অপু বিশ্বাস। সেখানে তারা লিখেছেন, সম্প্রতি একটি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে অভিনয় নিয়ে জানতে চাওয়া হলে অপু বিশ্বাস বলেন, একটু সময় নিতে চেয়েছিলাম, বুঝে শুনে কাজ করা উচিত, বেশ কিছু পাণ্ডুলিপি হাতে আছে, সেগুলো পড়ছি, কোরবানির ঈদের পর একটা ধামাকা নিউজ দেব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। এটা সত্যি, একটা সময় অপু বিশ্বাস প্রতি ঈদ একেবারে সিনেমা হল গরম করে রাখতেন শাকিব খানের কল্যাণে। শাকিব খানের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পর অপু বিশ্বাস কখনোই পূর্বের মতো আর ঈদে সিনেমা হল মাতিয়ে রাখতে পারেননি। এরপরে দুই ঈদে অপু বিশ্বাসের প্রেমপ্রীতির বন্ধন ও লাল শাড়ি সিনেমা দুটি মুক্তি পেয়েছিল। সে সময় প্রেমপ্রীতির বন্ধন সিনেমাটির প্রযোজক তথা পরিচালকের আর্তনাদের কথা আমাদের কম বেশি সবারই মনে আছে। অনেক বাজেটের সিনেমা হওয়া সত্ত্বেও গল্প ও অপু বিশ্বাসের পোশাক আশাকের জন্য সে সময় সিনেমাটি দারুণভাবে দর্শক মহলে সমালোচিত হয়। এরপর একে একে ঈশাখা, ট্র্যাপ, ছায়াবৃক্ষ, প্রিয় কমলার মতো একাধিক সস্তা সিনেমার মাধ্যমে অপু বিশ্বাস ফিরতে চাইলেও দর্শক তাকে বরাবরই প্রত্যাখ্যান করেছেন। এরপর তো সোশ্যাল মিডিয়ায় জোরে সোরে সবাই বলা শুরু করেছে, শাকিব খান ছাড়া অপু বিশ্বাস ব্যর্থ, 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 তাকে আর সিনেমাপ্রেমী মানুষ গ্রহণ করছে না। সত্যি কথা বলতে আমরাও চাই অপু বিশ্বাস সিনেমার মাধ্যমে ব্যস্ত থাকুক। বড় পর্দার নায়িকা বড় পর্দায় দেখতে বেশি ভালো লাগে। বিভিন্ন দোকান উদ্বোধন, পার্লার উদ্বোধন এসব জায়গার চেয়ে একজন অভিনেত্রীকে সিনেমায় দেখতেই আমরা বেশি পছন্দ করি। অপু বিশ্বাস যেহেতু বলেছেন তার হাতে অনেকগুলো পাণ্ডুলিপি আছে, তিনি বাছাই করছেন, তাই তাকে বলতে চাই দয়া করে আগের সিনেমাগুলোর মতো যেন তেন গল্পে অভিনয় করবেন না, ভক্তদের হতাশ করবেন না, আর নায়ক নির্বাচনের ক্ষেত্রে দয়া করে একটু মনোযোগ দেবেন। আপনার সাথে মানায় এমন কাউকেই নির্বাচন করবেন। প্রেম প্রীতির বন্ধন সিনেমাটি নিয়ে অমিত হাসানের কথাগুলো আমাদের কারোই ভালো লাগেনি। সে সময় কোনো এক গণমাধ্যমে অমিত হাসান প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছিলেন, ইদানিং অপু বিশ্বাস জয়কে নিয়ে সিনেমা করছে, তাদের জুটি কি দর্শক গ্রহণ করছে?
আমার দৃষ্টিতে পর্দায় দর্শক তাদের পছন্দ করছেন না, কারণ জয় অপুর চেয়ে বয়সে অনেক ছোট। তাদের সিনেমাটি দেখে মনে হয়েছে অপু বিশ্বাসের ছোট ভাই হচ্ছে জয়। তাই পাণ্ডুলিপি বাছাইয়ের সাথে সাথে আপনার সাথে যায় এমন কাউকেই হিরো হিসেবে নির্বাচন করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি শুনছেন, তারা যদি আমার এই কথাগুলোর সাথে একমত হন, দেখুন আমি কিন্তু অপু বিশ্বাসকে অপছন্দ করি না, আমি চাই অপু বিশ্বাস তার মতো কুইন হয়ে আবার চলচ্চিত্রে ফিরে আসুক, সাকিববিহীন প্রমাণ করে দেখাক তিনি চাইলে এখনও বাহাত্তরটি সিনেমা করতে পারেন। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।